হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন সাতটা বাজে। তো কোথায় যাচ্ছি দেখতেই পাবে আস্তে আস্তে, তো চলো।
তো বিধাননগর স্টেশনে পৌঁছে গেলাম। তো সকালবেলা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম যে ট্রেনটা কোন এতে দেবে, তো সেই বুঝে আমরা নামবো। তো ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি, অ্যানাউন্স করলে আমরা নামবো। তো এই দেখো বিধাননগর রোড লেখা, এটা বিধাননগর স্টেশন। তো ট্রেনে উঠে পড়লাম, বসে পড়েছি। তো কোথায় নামলাম দেখো, নৈহাটি। তো বুঝতেই পারছো নৈহাটি যাচ্ছি মানে কোথায় যাচ্ছি। তো টোটোতে উঠে পড়লাম। তো আমরা এসছি হচ্ছে বড় মার কাছে। তো এই দেখো বড় মা লেখা দেখিয়ে দিলাম। তো একটা দোকান থেকে ডালা নিয়ে নিলাম জুতো ফুতো রেখে। তো অনেক লাইন পড়েছে গঙ্গার ধার দিয়ে, পুরো জুট মিল অবধি চলে গেছে। তো অনেক লাইন, অনেক লাইন, প্রচুর লাইন। সব দেখো তন্ডি কাটছে। মোটামুটি সাড়ে তিন ঘন্টা আমরা লাইন দিয়েছি, সকাল নটা থেকে লাইন দিয়েছি। লাইন দিয়ে আমরা ওখানে পৌঁছালাম প্রায়, মানে মন্দিরে ঢুকলাম বারোটা পনেরো পনেরো নাগাদ। পুজো দিয়ে বেরোতে বেরোতে একটা আমাদের হয়ে গেছে। তো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দেখো অপেক্ষা করছি, মন্দিরের কাছে কাছে চলে এসেছি। তো এবার মন্দিরে ঢুকবো, তো তোমাদের দেখাবো, পুরো ঠাকুরটা দর্শন করাবো। যেহেতু আজকে ছুটির দিন প্লাস রাস পূর্ণিমা, আজকে খুব ভিড় হয়েছে। কিন্তু আজকে মন্দির বন্ধ হবে না, একটার সময় তো মন্দির বন্ধ হয়, কিন্তু আজকে যেহেতু পূর্ণিমা, নারায়ণ পুজো হবে, তো তাই জন্য আজকে মন্দির বন্ধ হবে না, সারাক্ষণ খোলা থাকবে। তো দেখো কত ভিড় ঢোকাচ্ছে। আমরাই অত সকালে গিয়ে সাড়ে তিন ঘন্টা লাইন দিয়েছি। তো এই দেখো বড় মার দর্শন দূর থেকে তোমাদের করাচ্ছি। দেখো সামনে গিয়ে ভালো করে দর্শন করাবো। তো এটা দূর থেকে তোমাদের দেখাচ্ছি, সামনে গিয়ে সুন্দর করে তোমাদের দেখাবো। এই যে পুজো দিয়ে দিচ্ছি আমরা সবাই। তো মাকে দেখো, এই দেখো মাকে সামনে থেকে, এই দেখো মাকে সামনে থেকে দর্শন করিয়ে দিলাম।
ফাইনালি সাড়ে তিন ঘন্টা লাইন দেওয়ার পর বড় মার মন্দিরে পুজো দেওয়া শেষ হলো। তো খুব ভিড় আজকে, যেহেতু পূর্ণিমা, আজকে রাস পূর্ণিমা, তো খুব ভিড় লাইন। সব সকাল সাতটায় মানে বেরিয়েছি ঘর দিয়ে, সাতটা চল্লিশে ট্রেনটা ধরেছি। তো সাড়ে তিন ঘন্টা লাইন দেওয়ার পর এই যে পুজো দেওয়া শেষ হলো।